মামা, একটা কথা বলার আছে, আমি একটা ডিসিশন নিয়েছি।
হ্যাঁ, আবার কিছু ভুলভাল ডিসিশনই নিয়েছিস, সারা জীবন তো সেটাই করে গেলি, আলাদা আর কি করলি বল? বল শুনে ফেলি, আবার কি একটা ভুল ডিসিশন নিয়েছিস?
এই শোনো, রোস্টারের মতো রোস্ট করো না তো।
আরে ছাড় তো, বল তো কি হয়েছে, বল বল।
ডিসিশনটা যেটা নিয়েছি সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে দেখছি মানে সবাই সুগার ছেড়ে দিচ্ছে, লাইফটাকে টাটা বাই বাই বলে দিচ্ছে, মানে কোনো রকমের কোনো এক্সট্রা অ্যাডেড সুগার তারা নিচ্ছে না, যেন স্কিনটা গ্লো করছে, মা পুরো স্কিনটা গ্লো করছে, ফিগারটা ভালো হয়ে গেছে। তাই আমিও ঠিক করেছি লাইফে একদম ছেড়ে দেবো সুগারটাকে, টাটা বাই বাই বলে দেবো। ওই ব্যাপারটা কি আছে কেন?
না মানে ভাবছি কতদিনে তুই কন্টিনিউ করবি, অনেক কিছু তো শুনি, জিমে যাবি, যোগা করবি, ঘরে কত কিছু করবি, সবই দেখতেই পাচ্ছি, একদিনের বেশি তো কিছু স্টে করছে না।
এটা মহা মুশকিল। শোনো, একবার চ্যালেঞ্জ নেবে না আমার সাথে, কিন্তু একবার চ্যালেঞ্জ নেবে আমি বলে দিচ্ছি, কিন্তু আমার মনটা যদি একবার চটকে গেছে আমি কিন্তু একদম সব মানে সব পুরো সুগার ছেড়ে দেবো, পুরো ছেড়ে দেবো। আমি অপমান সহ্য করতে পারছি না। কি দেবে তুমি বলো, মুখে লেগে গেছে আমার।
অনেক মাস ধরে তুই দুটো জিনিস আমাকে বাড়িতে করতে বলছিলিস না, খেতে চাইছিলি খুব, সেটাই তাহলে করবো। কেন, তোর ফেভারিট মতিচুরের লাড্ডু আর ওই যে কাজু বরফি।
মানে এটা কি? হ্যাঁ, বাঙালি বাড়িতে ডায়েট বাড়িতে কিছু হবে না, আমি চলে যাচ্ছি বাড়ি ছেড়ে।
আর বাবা, তো রাগার কি আছে, তুই তো খেতেই তো চাইছিলি, সেই জন্য তো আমি তোকে বললাম বানিয়ে দেবো, কত মাস থেকে বলছিস, যাই বলি তাতেই রাগ। কি সমস্যা, কি ভুল বললাম আমি আমার?